ও পৃথিবীর মানুষ, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা আমি রবের সাক্ষাৎ পেতে চাও, আমি আল্লাহর দিদার পেতে চাও, যারা জান্নাত পেতে চাও, আমি রব্বুল আলামিন বলে দিলাম, ফালইয়ামাল আমালান সালিহা, তারা বেশি বেশি করে নেক আমল করবে। নেক আমল করতে গিয়ে একটা জিনিস তোমরা সতর্ক থাকবে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এই নেক আমল করতে গিয়ে কখনো তোমরা আমি রবের সাথে শিরক করবে না, অংশীদার স্থাপন করবে না। অংশীদার স্থাপন না করে, শিরক না করে, শিরক মুক্ত ইবাদত করতে পারবে যারা, রবের সাক্ষাৎ পেয়ে জান্নাতি হবে তারা। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ সাক্ষাৎ যদি পেতে চাই, জান্নাত যদি পেতে চাই, তাহলে একটি কাজ করতে হবে, সেটির নাম কি? নেক আমল বেশি বেশি করতে হবে। কি করতে হবে? নেক আমল বেশি বেশি করতে হবে। এই নেক আমল করতে গিয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন আল্লাহর সঙ্গে শিরক না হয়। বলেন তো দিকে, সন্তান দেওয়ার মালিককে, আমার ভালো করার মালিককে, আমার মন্দ করার মালিককে, আমি নামাজ পড়বো কার জন্য, আমি রোজা রাখবো কার জন্য, আমি কুরবানি করব কার জন্য, আমার স্ত্রী সন্তানকে পর্দায় রাখবো কার জন্য, আমি হালাল ইনকাম করব কার জন্য, আমি হালাল পথে চলবো কার জন্য।
আল্লাহ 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 আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
এগুলো সব কিছু যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই নেক আমলগুলির বিনিময়ে আমি রবের সাক্ষাৎ পেয়ে তোমরা জান্নাতি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না মানে নিশ্চয়, সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহ একমাত্র আল্লাহর জন্য। কোন আল্লাহ? রব্বিল আলামিন, সমস্ত জাহানের মালিক যিনি, সমস্ত কিছু সৃষ্টিকর্তা যিনি, সেই রবের জন্য যদি আমি নামাজ আদায় করতে পারি, সেই রবের জন্য যদি আমার জীবনটাকে বিলিয়ে দিতে পারি, সেই রবের জন্য যদি আমার কুরবানি করতে পারি, সেই রবের জন্য যদি আমার সমস্ত জিন্দেগিটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই এক আমলগুলি তোমাকে দুনিয়া থেকেই জান্নাতি করে মৃত্যুবরণ করাবে। বলি সুবহানাল্লাহ।